আপনারা দেখছেন আজকের বাজার টেলিভিশন।
স্বাগত আজকের বাজারে। প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন ব্যবসা করা সহজ নয়, আবার কেউ বা বলে থাকেন ব্যবসা করতে টাকা লাগে অনেক, লাগে অনেক জ্ঞান, বুদ্ধি আর মেধা। সত্যি কি তাই? ছোট বড় নানা ধরনের ব্যবসা অনেকেই করছেন সফলভাবে। কিভাবে শুরু করা যায় কোনো ব্যবসা, কত টাকাই বা মূলধন লাগে, কিভাবে হওয়া যাবে সফল ব্যবসায়ী, আর কতটাই বা থাকতে হবে পড়ালেখার যোগ্যতা। সফল ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি তাদের অভিজ্ঞতা আর পরামর্শ নিয়ে সাজানো হয়েছে আমাদের এই আয়োজন আজকের বাজার গাইডলাইন।
প্রিয় দর্শক, আজকের বাজার গাইডলাইনে এবারের পর্বে থাকছে ফার্মেসির ব্যবসা। কিভাবে করা যায় ফার্মেসির ব্যবসা, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায়, কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্য সহ ব্যবসা নানা দিক আমরা জানবো ফার্মেসির সফল ব্যবসায়ী ফয়সাল হোসেন রিঙ্কনের কাছ থেকে। প্রিয় মেডিসিন কর্নারের প্রোপাইটার ফয়সাল হোসেন রিঙ্কন, আপনাকে স্বাগত ABTV আজকের বাজারে। কতদিন থেকে ফার্মেসির ব্যবসা করছেন?
যেহেতু এটা আমার নিজের বাড়ি, হুট করে একটা চিন্তা করলাম যে মেডিসিন ব্যবসা করি, কারণ চাকরি থেকে ব্যবসাটা উত্তম মনে হয়েছে আমার। তো হাসপাতাল নিচের মেডিসিন ব্যবসাটা একটু উত্তম ব্যবসা, রাজকীয় দেখতে সুন্দর। তো আমি একটা ছোটো একটা ফার্মেসি কোর্স করি, সি গ্রেডের কোর্স করে ছোট্ট একটা দোকান দিয়ে চালু করি। তা এই থেকে আমার ব্যবসা শুরু আর কি।
কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছেন?
একদম শুরু আমি পুঁজি শুরু করেছি পাঁচ লাখ টাকা নিয়ে।
ওষুধগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
সকল আমার কোম্পানি এসে দেওয়া যায়, এস আর এমপিও যারা আছে, আমার দোকানে যা আছে টোটাল সব কোম্পানি দ্বারা অর্ডার দেওয়া হয়। আর যদি কোম্পানি কোনোভাবে না পায়, হেলথ একটা অ্যাপস আছে, ওই অ্যাপস আমি পেয়ে যাই। কিন্তু নাইনটি নাইন পার্সেন্টই কোম্পানি থেকে আমি নিয়ে নিই।
ডেট এক্সপায়ার ওষুধ কি করেন?
প্রতি মাসে আমি হচ্ছে আমার যে স্টাফ যারা আছে প্রতি মাসে এটা সব পুরো থাকগুলো আমরা ঝাড় যখন মুছি তখন অ্যাসপিরিগুলো বের করি, বের করে জমা করি। তিন মাস বা চার মাস তাদের একটা ডেট দেওয়া থাকে কোম্পানির, একসাথে পলিথিন করে দিয়ে দিই, ওরা নিয়ে যায়, নিয়ে গিয়ে টাইম দেয় পনেরো দিন এক মাস, এর মধ্যে রিটার্ন চলে আসে।
ফার্মেসির ব্যবসায় কি ঝুঁকি আছে?
এই ব্যবসায় না তেমন কোনো ঝুঁকি নেই এই ব্যবসায়, আলহামদুলিল্লাহ ঝুঁকি নেই, ব্যবসা খুবই ভালো, বাট লাভ কম।
ফার্মেসির ব্যবসা করতে কোনো কোর্সের প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, ফার্মেসি কোর্স অবশ্যই প্রয়োজন রয়েছে। ছয় মাসের সিগারেট তো আমার ড্রাগ লাইসেন্স ট্রেড লাইসেন্স আমার নিজের নামেই। আর যদি এ গ্রেড করতাম আমি, এই যারা ডিপার্টমেন্টের স্টল চালায় তাহলে এ গ্রেডের লাগে আর কি।
মাসে কত টাকা আয় হয়?
আমার মাসে সেল হচ্ছে ধরেন বিশ লাখ, আমার ডিসকাউন্ট আমি যা ওষুধ বিক্রি করি সব টেন পার্সেন্ট এনে ডিসকাউন্ট দিয়ে দিই। কোম্পানি আমাকে দেয় টুয়েলভ পার্সেন্ট, ওই হিসাবে টু পার্সেন্ট আমার থাকতেছে। তো বিশ লাখে টু পার্সেন্ট থাকলে আনুমানিক কয় টাকা থাকে? এক লাখ।
তরুণ উদ্যোক্তারা কেউ যদি ফার্মেসির ব্যবসা করতে চায় তাহলে আপনার পরামর্শ কি থাকবে?
শুরুতে তাকে আগে শিখতে হবে, যে কোনো দোকানে গিয়ে সে যত বড় মালিক হোক বা যাই হোক, প্রথমত তাকে শিখতে হবে। আগে তো কোর্স করতে হবে, এক পড়াশোনা, প্রাথমিক পড়াশোনা হচ্ছে একটা সার্টিফিকেট মাগতো, কিন্তু পড়াশোনার প্র্যাকটিক্যাল এক না। মেডিসিন ব্যবসা দিতে হলে তাকে মেডিসিন শিখতে হবে, মাস্ট বি। কারোর দোকানে চাকরি করো তুমি, আগে শিখো, টোটালি শিখে আইডিয়া নিয়ে তারপর তুমি এটাতে নামো, শিখে তারপর দোকান দিতে হবে, এক। আর দ্বিতীয় হচ্ছে সে যদি কর্মচারী ধারা চালায়, যে টোটালি মালিক ছাড়া অ্যাপস দ্বারা, যেমন বড় বড় যেমন নবেট বাংলাদেশের এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে লাজ, ওদের মধ্যে যদি নিতে চায় তাহলে হচ্ছে মালিক পক্ষ না হইলেই হয়। স্টাফ দ্বারা অ্যাপস তাদের আলাদা থাকে, সব কিছু কমপ্লিট করা থাকে। অ্যাপস দ্বারা যে যেই কম্পিউটারের স্টক সব করে নেয়, সব কম্পিউটারই পয়েন্ট দেয়, আমার এই কয়টা মিসিং আছে, এই কয়টা আছে, সব কিছু কম্পিউটার দ্বারাই। আর স্টাফ চালিত, বিল হচ্ছে অ্যাপস দ্বারা হচ্ছে। ওই ক্ষেত্রে মালিক উপস্থিত না হলেই হয়। আর যদি মালিক নিজে চালাতে চায়, নিজের অভিজ্ঞতা থাকা লাগে অবশ্যই, মাস্ট বি নিজের কোর্স প্লাস অভিজ্ঞতা থাকা লাগবে মিনিমাম। স্টাফ অ্যাক্টিভ থাকে। এখন ধরেন ব্যাপার হচ্ছে স্টাফের কাজ হচ্ছে কি টাইম টু টাইম চাকরি করা, সেল হোক বা না হোক তার টাইম শেষে চলে যাবে। মালিক থাকলে সে আন্তরিকতা দেখাইলো, আমার তো চাকরি দরকার নেই, টাইম আনলিমিটেড, কাস্টমার যতক্ষণই আসতেছে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি, দোকান বন্ধ হলো ফোন দিল আমি খুলে দিয়ে দিলাম। এ হচ্ছে মালিক থাকার সুবিধা। আর
ফার্মেসির ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ছোট দোকান ছিল পিছনে, এটা সামনে আমি বড় করছি, সামনে আমি ডিপার্টমেন্টাল স্টোর দিব, তারপর আমি এটা শাখা খুলে ফুল ডিপার্টমেন্টে এ গ্রেডে যেটা আছে ওটা নিয়ে আসবো ইনশাল্লাহ। মানে আরেকটু যখন আমি কমপ্লিটলি পুরোপুরি নিজের আয়ত্ত আনবো, যেমন আমি এখন নিজে নিজে বসে নিজে ওষুধগুলা প্রত্যেক দিন শর্ট লিস্ট করি, কী কী প্রোডাক্ট যাচ্ছে, কী কী প্রোডাক্ট মানুষের চাহিদা, কী কী পর্যায়ে লাগে। তো আমার ইনভেস্ট থাকলেই হয় না, সুদ করে ইনভেস্ট করে ফালায় রাখলাম হবে না। ওই চাহিদা অনুযায়ী আমি যখন শিখবো, পুরোপুরি বুঝবো, আমি পারবো, তখন আমি হচ্ছে আমি দ্বিতীয় দোকানটা ডিপার্টমেন্টের সহ পুরোটা দিয়ে দিব আর কি। এই জন্য আমি আমার দোকান সব রেখে দিচ্ছি, সেবা করে যাবে, হচ্ছে মূলত কথা। যতদিন পারি সেবা করে, যেমন ওষুধ ব্যবসায় আমি এই এলাকা বলেন বা যেই বলেন, আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা কিন্তু বাধ্যতামূলক না। ওষুধের গায়ে যে রেট আমি সেই রেট বিক্রি করতেই পারি। আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, লাভ লাভটা সীমিত করতেছি। যত বড় হবে আমি হোলসেল দিব আরও, আমি লাভ সীমিত করে যতবারই সেবা করে যাব, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে abtv আজকের বাজারকে সময় দেওয়ার জন্য।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।